আমি এই পহরডাঙ্গা গরুর হাটে আছি আজকে। আমার সামনে কতগুলো বাছুর আছে, আজকে শুধু ওই বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে বাছুরের মালিক ভাই, আপনি কয়টা বাছুর নিয়ে এসেছেন? মাত্র রিয়াদ সাহেব, এই এই দুইটা বাছুর আপনার একটু কাছে যান, একটু কাছে।
জি আপ
আচ্ছা ব্যাপারী সাহেব, এই আপনি ব্যাপারী, আপনি ভালোভাবে একটু কথা বলেন। আপনাদের কাছে আমি আসছি। আপনার এই যে বাছুর দুইটা তো একই বয়সীর, এই একটা আর এই একটা, এরা সাইওয়াল জাতের বাছুর, তাই তো?
একই বয়স।
আপনি এই এক জোড়া কত হলে বেচতে চাইবেন?
একশো কুড়ি।
ষাটের ষাট, একশো বিশ। আপনি একশো বিশ চাচ্ছেন, মানে ষাট করে এক একটা বাছুর চাচ্ছেন। আপনি তো বেশি দাম চান না। আমার মনে হয় যে লাখ দাম বলে ফেলছে।
একশো দশ।
হ্যাঁ, এক লাখ দশ হাজার বলছে, একটু আপনি তাই বলেন, একটু ঠিক কথা বলছেন আপনি। এর নিচে কেনা জানা ওই বাংলাদেশে। আচ্ছা, একটু আপনার চেহারাটা দেখাবে না দর্শক? উনি ওনার এই গরু দুইটা এক লাখ দশ হাজার টাকা ইতিমধ্যে দাম বলছে, উনি এক লাখ দশ হাজার টাকা দেয় নাই। ওনার টার্গেট হলো ষাটের ষাট, এক লাখ বিশ হাজার টাকা মানে উনি বেচার চিন্তা ভাবনা। এই দুটোটা সাইকেল তাতে মানে বকনা পাচ্ছে, দুটোটা সাইকেল তাতে বকনা। দর্শক, আমি আর একটু সামনের দিকে যাচ্ছি। আচ্ছা দর্শক, অনেক গরু দেখা যায়, দেখি দাম জানানো যায় কিনা। সালাম আলাইকুম। এই গরু কয়টা কার? এই কার? আপনার? কয়টা আছে? এটা আপনার? ভাই কি নাম আপনার? আচ্ছা ভাই, আপনার এইটা কত দাম চাচ্ছেন? এটা কত দাম চাচ্ছেন? কত? বিয়াল্লিশ। বেচার দাম কত? বেচার দাম কি পঁয়ত্রিশে দেওয়া যায়? পঁয়ত্রিশ উপরে দিতে হবে। দর্শক, বিয়াল্লিশ দাম চাচ্ছে বকনা বাছুর। এই যে মালিক ভাই, আপনার নাম কি বলেন জানো? আবির মিয়া। দর্শক, আরো এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই কয়েকটাই আছে, এনা নিয়ে বসে আছে। এই জোড়া কার? এই জোড়া আপনার? এই জোড়া আপনার ভাই? এই দুইটা আপনার?
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই যে এই মালিক, এই ভাই আপনার নাম কি? এই যে একটু কথা বলেন। আচ্ছা ব্যাপারী স্যার, এ কত দাম বলতেছে? কত এক জোড়া? কত দাম চাচ্ছেন? কত?
এ আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি নেন দুটো একদম বাহাত্তর হাজার নেবেন।
বাহাত্তর হাজার নেবেন। মানে এই দুইটা কি পঞ্চাশে দেওয়া যাবে? পঞ্চাশে?
না, পঞ্চাশ ষাটে আশি
পঞ্চাশে দেবেন, ষাটের নিচে দেবেন না মনে হয়। ষাটে? হ্যাঁ,
ওরকম বেচায় কি করে ষাটের উপরে ছাড়া।
ষাটের উপরে দাম নেবে দর্শক। এই দুইটা গরু ওনার। আর এই দুইটা আছে দারুণ দুইটি গরু দেখা যাচ্ছে সাইওয়াল জাতের। এটার মালিক কে? হ্যালো, এইটার মালিক উনি বলবে সব। এই এই দুইটা কার? এই দুইটা আপনার? এই দুইটা আমার সাথে একটু কথা বলবেন, মানে খালি বাজার দর, মানে আমার সাথে একটু।
এক লাখ বলছে দাম। দর্শক, এই যে এনার গরু, আপনার নাম কি একটু বলেন, মানে একটা ভিডিও বানাচ্ছি।
আজাদ মোল্লা, আজাদ মোল্লা।
হ্যাঁ মোল্লা সাহেব, তাহলে আপনার এই জোড়া কত দাম বলতেছে? উনি বললো যে এক লাখ দাম বলছে, মানে আপনি কি বলেন? এক
দাম বলে কেউ পঁচানব্বই বলে, কেউ নব্বই বলে।
মানে আপনার টার্গেট কি?
আমার টার্গেট একশো পাঁচ।
একশো পাঁচ হলে বেচবেন, মানে এক লাখ পাঁচ হলে আপনি বেচবেন, নব্বই পঁচানব্বই পর্যন্ত দাম ওঠে। এই তো এক লাখ পর্যন্ত দাম ওঠে নাই, ওঠে এক লাখ বলছে কেউ।
এক লাখ বলতে হলে প্রথম আর বলি নাই।
আচ্ছা, তারপর এখন পঁচানব্বই বলতেছে, পাঁচ হাজার কমিয়ে গেছে। আচ্ছা দর্শক, এখন পঁচানব্বই বলে এই গরু দুইটা। এটা কি কিনলেন না বেচলেন? কত দাম চাচ্ছেন ভাইটি? চল্লিশ চাচ্ছেন। পঁচিশে দেওয়া যায়? পঁচিশে। আচ্ছা, কত হইলে দেবেন বলেন? কত হইলে দেবেন? এক কথা বলিয়ে দেন, কত হইলে দেবেন? আনে
এক হাজার টাকা কম দেন।
কত হয় না, এর দাম আছে আমার মনে হয় পঁয়ত্রিশ দাম বলছে মনে হয়। যা কত বলছে? পঁয়ত্রিশ বলি ফেলছে, পঁয়ত্রিশ বলছে। দর্শক, একটা বকনা বাছুর। আচ্ছা, অনেক বাছুর আছে, আমি বাছুরের এলাকায় আছি দর্শক, অনেক বাছুর আছে এখানে, প্রচুর পরিমাণ বাছুর এই হাটে আছে। এগুলো মোল্লাডাঙ্গা গরুর হাট। হ্যাঁ দর্শক, এই একটা বাছুর দেখা যাচ্ছে, এই মালিক, এটা আপনার বাছুর? আপনি কয়টা বাছুর নিয়ে আসছিলেন?
যে
কয়টা নিয়ে আইলেন?
আমি দুটো বাছুর নিয়ে
আর এখন একটা আছেন। এই এটা এটা কত দাম চাচ্ছেন?
এই যে এইটা চাচ্ছি আপনার পঁয়তাল্লিশ হাজার।
দাম চাচ্ছেন কত? আচ্ছা, বেচার দাম কত?
এখন বেচা দাম হচ্ছে খদ্দের কাছে
না, আপনি পঁয়তাল্লিশ চাচ্ছেন তো, তারপর তো আর মানে আপনার তো একটা বেচার ইচ্ছে আছে যে আমি এই হলে বেচবো, এইটা বলেন।
ধরেন চল্লিশ একচল্লিশ এরকম।
মানে চল্লিশের নিচে বেচার আর কোনো আপনার চিন্তা ভাবনা নাই?
এখন বাজার হিসাবে বেচতে হবে, এইটা ওইভাবে কি বেলা বেচা যায় নাকি?
মানে আমার মনে হয় পঁয়ত্রিশ দাম বলছে মনে হয়, সেইটা বলেন।
হ্যাঁ
পঁয়ত্রিশের নিচে তো বলে না আমার মনে হয়।
না না, এ দাম হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ এরকম দাম হচ্ছে।
হ্যাঁ, এই তো তাইলে মানে আমার তো একটা আন্দাজ আছে, আমি আর এই ভিডিও বানাই, পঁয়ত্রিশের উপরে দাম বলছে দর্শক দেবে না।
না, আমার বেচার ইচ্ছা চল্লিশের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে, এইটাই তো আমি শুনতে চাই। আপনার নাম কি?
আমার নাম হচ্ছে রিজাউল কাজী।
রেজাউল স্যার। আচ্ছা, এইটা কি আপনার নাকি এই গরু? আচ্ছা, আপনি কয়টা নিয়ে এসেছিলেন? মানে এই কি আপনার মানে পোষা না কেনা? আচ্ছা, আপনার পালের গরু, এই পালের গরু নিয়ে আসছেন, এই বাছুর সাইজল জাতের একটা বাছুর। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
চাইছিলাম পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার দাম চাইছেন, কিন্তু এই যে ব্যাপারী সাহেবরা যারা ঘুরতে আছে এরা কত পর্যন্ত দাম বলছে?
পাঁচচল্লিশ হাজার দাম কই।
পাঁচচল্লিশ বলছে, কিন্তু পাঁচচল্লিশ আপনি দেবেন না, মানে একটু বেশি হইলে আপনি দেবেন, এই তো কথা। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক, আমি একটু সামনের দিকে যাচ্ছি, দেখি এখানে কয়টা বাছুর আছে আপনাদের দাম জানাবার জন্য। বাছুর এলাকায় আছি। এই যে এই ভাই সাহেবেরা বাছুর নিয়ে আসে, এই দুইটা, এই ভাই ভাই এই এই দুইটা আপনার বাছুর? ভালো ভাইয়া, এরা দুই ভাই আসছে। বাহ ভাই, আপনার এই জোড়া কত চাচ্ছেন? এই জোড়া? হ্যাঁ দাঁড়ান, এক লাখ চাচ্ছে উনি, আসলে বেচছেন কত?
এক লাখ এক লাখ।
বিরাশি হাজার টাকা দাম খরচে,
ও দর্শক, বিরাশি হাজার টাকার দাম বলতিছে, ঠিকই আছে, এই বাজার দর ঠিকই আছে, মানে একই দর। এই দুইটা বিরাশি বলতিছে, উনি এক লাখ টাকা চাচ্ছে। আপনার টার্গেট হলো পঁচাশি হলে দেবেন আমার মনে হয়, তাই না?
পঁচাশি সাতাশি
পঁচাশির নিচে আর আপনি দিবেন না, এই তো। আচ্ছা দর্শক, এই দুইটা বাছুর দেখা যাচ্ছে, এই যে এই যে মালিক মনে হয় আপনি এই মালিক, এই দুইটা আপনার? ও একটা।
লাটলে সব ফুলি যাবে, সেই সব লাটলে তুমি হাত দিলে বাড়ি চলে।
দর্শক, এই একটা সুন্দর বাছুর, সাইওয়াল জাতের, একেবারে এক নাদুস নুদুস সুন্দর একটা বাছুর। এই যে তার মালিক, খুবই সুন্দর। আপনার এই বাছুরের কত দাম চাচ্ছেন? হ্যাঁ, আটষট্টি। দাম বলছে কেউ এখনো? কত মধ্যে বলছে? হ্যাঁ, কত বলছে? আটষট্টি বলিছে। আর আপনি কত করে বেচবেন? বাহাত্তর বেশি। একটা বকনা বাছুর দর্শক, খুবই সুন্দর বাছুরটা। আর এটাও কি আপনার? এটা এটা কার?
না, ওটি আপনার
এটা কত চাচ্ছেন ভাই? আপনি এটা কত বেচবেন? একেবারে বেচার দাম বলেন। হ্যাঁ বলেন আপনার।
পঁয়ষট্টি হাজার টাকা
পঁয়ষট্টি দাম চাচ্ছেন, বেচার দাম কত? মানে যারা কিনবে ওরা তো পঁয়তাল্লিশের বেশি বলে না আমার মনে হয়, বলছে পঁয়তাল্লিশ বলছে না?
পাঁচশো পঞ্চাশ বলছে গাড়ির থেকে গরু, পাঁচ পাঁচচল্লিশ বলছে গাড়ির থেকে গরু।
ও পাঁচচল্লিশ, হ্যাঁ
দুটি এটি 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 দুটি
এটা পঁয়তাল্লিশ বলছিল গাড়ি থেকে।
এটি বলছে পাঁচশো পঞ্চাশ গাড়ির থেকে।
তাই। আর আপনার এটা কত বলছিল?
মানে
এটা আপনার দা গাড়ি পঁয়তাল্লিশ বলছে, আপনার বেচেন নাই নাকি?
এটা পঁয়তাল্লিশ।
কত হলে বেচবেন?
এখন বিয়াল্লিশ হলি ব্যস্ত
এখন বিয়াল্লিশ হলে বেচবেন। তার মানে এরকম ওই এক আরো একজন এখানে বসে বলছে যে এক লাখ বলছিল, এখন বলে পঁচানব্বই, আমাকে আর একটু পর বলবে নব্বই। হ্যাঁ, যত সময় যাবে তত দাম কমে যাবে।
ঠিকই
হ্যাঁ, এখন যারা গরু কিনবে এরা হলো যে মানে ভালো করে ঠেকায়, কিনলে কিনলাম, না হলে কিনবো না।
ঠেকাইয়ে কেনবে, ঠেকাইয়ে চলে গেছে এখন এরা ঠেকাই কেনবে।
দর্শক, এ হলো মোল্লাডাঙ্গা গরুর হাট। ভাই এটা কি আপনার? এটা এটা
বললাম না পঁচাশি।
ও এটা বলছে শুয়ে পড়। দর্শক, সুন্দর একটা গরুর হাট, অনেক বাছুর আছে এখানে। এই বাছুরগুলোর দাম দেখানো হয়েছে একটু আগে, আমি আর একটু সামনের দিকে যাই।
নিলি বিলি ঝটকাটে কথা ভালো মতো হয় না, এদিকে চলা নয়
এটা দাম দামাদামি হচ্ছে।
সেই হিসাবে আমাকেও জ্বালায় না, নিজেও জ্বলে না।
<laughs>
না, ওই ভাঙ্গে আছে,
মানে দরাদরি হচ্ছে ব্যাপারী এবং ক্রেতা।
ভেঙে আছে।
এ কত দাম বললেন? হ্যালো, কত
আমরা এই বাছুরটার দাম বলতেছি, কত কইছি তো?
কত বলছেন?
হ্যাঁ
চল্লিশ হাজার দাম বলছে। এইটাই হবে রাইট, উনি যা চায় চাই, উনি তো চাইবি, ওনার গরু উনি চাবে। চল্লিশ হাজার দাম বলছেন আপনারা, একেবারে বেশি কম বলেন নাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, সুন্দর সুন্দর বাসের এই হাটে আসে, দারুণ দারুণ বাছুর আছে পহরডাঙ্গা গরুর হাট। দর্শক, এখানে চল্লিশ হাজার টাকা ভালো বাছুর কেনা যায়, আর একটু নর্মাল যেগুলো আছে পঁচিশ তিরিশ হাজার টাকা কেনা যায় এই এই ধরনের বাছুরের। আপনি কয়টা নিয়েছেন ব্যাপারী? মানে আপনি ব্যাপারী? ও আপনার পালা, নিজের নিজের পোষা। আচ্ছা, আপনি দুইটা নিয়েছিলেন, এখন একটা বাছুর আছে তাই না? আপনার এই বাছুরটা কত দাম চাচ্ছেন বলেন? এটা কত দাম চান?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ দাম চাচ্ছেন, বেচা দাম কত? ঠিক করে বলেন, আপনি যেরকম আলেম মানুষ এরকম বলেন, আপনি এগুলো ব্যস্ত। হুম,
চৌত্রিশ হবে বা তেত্রিশ হবে এরকম।
মানে তিরিশের উপরে হবে, তিরিশের নিচে আর নামবে না। আর যারা ক্রেতা আছে এখানে, এরা কি কেউ দাম বলছেন? আপনারা বলছেন?
দাম যা কই ও দামে দেয় না তুমি।
কত বলছেন? কত বলবেন কেন অস্বাভাবিক কিছু? এই বাছুরটা তিরিশের উপরে দাম আছে, অনেক উপরে দাম আছে। আমি যদি কেন পঁচিশ আঠাইশ। কে আপনার যে টার্গেট কত বেচার টার্গেট সেটা শুনে যাই।
চৌত্রিশ চৌত্রিশ
মানে চৌত্রিশের নিচে দেবেন না। আচ্ছা ঠিক আছে। দর্শক, অনেক বাছুর এই হাটে দেখা যায়। এই একজনে একটা বাছুর নিয়ে এসে। আপনার এটা কত চাচ্ছেন? হ্যাঁ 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 আট পঞ্চাশ।
পঞ্চাশ হাজার, আট পঞ্চাশ,
এত বেশি দাম চাইলে হয়, তাও তো একটা সীমা থাকার দরকার। হ্যাঁ ব্যাপার সাহেব, আপনার এটা কত দাম চাচ্ছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন। বেচছেন কতক্ষণ?
ব্যস্ত আটচল্লিশ হলে ব্যস্ত।
আটচল্লিশ। দর্শক, খুব দারুণ একটা বাছুর দেখেন, মালিকের জন্য কি মায়া, মনে হয় সে কাঁদতেছে। এটা আপনার কি নিজের পোষা?
হ্যাঁ না, আবার কিনা তা
পোষা বাছুর কে না, তাহলে এত মায়া কেন?
গরুটা ভালো, সেই জন্য মায়া।
মানে আপনিও আদর করেন, এও সে আদর পায়। দর্শক, খুবই দারুণ একটা বাছুর, খুবই সুন্দর। মানে আমার মনে আছে চোখে কাজল দিয়ে নিয়ে আসেন নাকি?
না, কাজল দিই না, কাজল হয়েছে, আল্লাহ দিয়ে
মানে কাজল আল্লাহ দেওয়া, উপর তালা দেওয়া। আচ্ছা, আপনার মনে হয় পঁয়তাল্লিশ দাম হয়েছে, আমার মনে হয় তা পঁয়তাল্লিশ হয়েছে, কিন্তু আপনি আর দুই এক হাজার টাকা না হলে আপনার লাভ হবে না।
পঁয়তাল্লিশ হয়েছে,
আপনার তো এক হাজার টাকা লাভ হইলেও ছাড়িয়ে দেন নাকি? আচ্ছা দর্শক,
এক হাজার টাকা লাভ হলে ছেড়ে।
আচ্ছা এটা উনি আটচল্লিশ হাজার টাকা বেচবেন, কিন্তু পঁয়তাল্লিশ হাজার দাম হয়েছে। একটা সাইল জাতের সুন্দর একটা বকনা বাছুর। দর্শক, এ হলো পহরডাঙ্গা গরুর হাট। এই হাটটি হয়েছে যে মধুমতি নদীর তীরে অবস্থিত। দর্শক, এখানে সব ধরনের গরু পাওয়া যায়।
দর্শক এই যে দেখেন কত সুন্দর সুন্দর বাছুর, আর কত দেখাবো। এখানে চল্লিশ হাজার টাকায় ভালো বাছুর কেনা যায় এই হাটে। হ্যাঁ, এই যে আর ছোট বাছুর একটু কমে কেনা যায়। এই বাইরে এই ছোট বাছুরটা, ভাই আপনার নাম কি? হ্যাঁ, আচ্ছা, আপনার এই ছোট্ট বকনাটা কত হলে বেচেন আপনি একবার সঠিক বলেন। হ্যাঁ, পঁচিশ হাজার হলে বেচবে দর্শক। আমার মনে হয় বিশ পর্যন্ত বলছে, তার উপরেও বলছে, উনি বেচে নাই দর্শক। তাহলে এই ধরনের বাছুর আপনারা পঁচিশ হাজার টাকায় এখানে ভালো বাছুর কিনা যায়। এটা ছোট্ট কিন্তু বাছুর খুবই ভালো। এ হলো আপনার বকনা বাছুর। খুবই অনেক গরু আসে এই হাটে, অনেক বাছুর আসে, সব ধরনের গরু বাছুর এই হাটে পাওয়া যায় দর্শক। এই যে এক ব্যাপারে এই কয়টা নিয়ে আসে। ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে ব্যাপারে? বাছুর কয়টা আনছেন?
দুটিয়া,
এই দুইটা আপনার, দুইটা সাইয়াল, মোটামুটি সাইয়াল, অরিজিনাল না হইলো, হ্যাঁ মোটামুটি সাইয়াল।
এইটিয়া আর ওইটিয়া,
আচ্ছা, এই যে বড় বাছুরটা কত চান?
এটিয়া এটা যাচ্ছি আটচল্লিশ হাজার।
হ্যাঁ, আটচল্লিশ হাজার চাইছেন, কিন্তু আটত্রিশ পর্যন্ত কইয়া করতে আছে মানুষে। না, এর বেশি বলছে। কত বলছে?
আটচল্লিশ।
আপনি তো চাইছেন আটচল্লিশ, মানে এই যে এই
কত দেবেন কন? ও মানুষ তো বিভিন্ন রকমের দাম।
মানে চল্লিশের নিচে বলে,
না না তা বলে না,
চল্লিশের উপরে গেছে, চল্লিশের উপরে দাম বলছে।
এটি কয়ে তো
না না, যাই হোক, আপনার টার্গেট কত চাইছেন?
দিয়ে দেবো।
না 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 না, আপনি মিথ্যা বলবেন না যে ভাই আমি এইটা ব্যস্ত হয়ে হলে ব্যস্ত।
এটা চার হাজার দাম আছে, চার হাজার।
চুয়াল্লিশ হাজার দাম হয়েছে কিন্তু।
চল্লিশ হাজার টাকা বলতেছে।
আচ্ছা, আর এইটা কি আপনার? এইটা কত হইলে দেওয়া যাবে খাঁটি কোন?
দাদা পঁয়ষট্টি। এর পঞ্চাশ হবে না, এর পঞ্চাশ হবে না বলে
মানে না না না, উনি রাগ হইয়া চাইছে, রাগ হইয়া। দর্শক আসলে মানে বাছুরের ভিডিও করতে আইসা ব্যাপারে, এটা কি আপনার? এইটা আপনার এই সুন্দর একটা সাইকেল, এই কত দাম চাচ্ছেন?
সাতচল্লিশ।
সাতচল্লিশ হাজার দাম চাচ্ছে দর্শক। অরিজিনাল সাইকেল, মানে এটা অরিজিনাল সাইকেল মনে হচ্ছে আমার। আচ্ছা, এটা আপনি কত হলে দিতে পারবেন? কত হলে একবার ঠিক কত হলে দিবেন একেবারে?
তেতাল্লিশ হাজার হলে।
আর এর নিচে বেচা যায় না, ঠিক আছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, হলো পহরডাঙ্গা গরুর হাট, আমি আছি বাছুরের এলাকায়। বাছুরের দাম জানাবার জন্য এখানে প্রচুর পরিমাণ বাছুর নিয়ে আসে। এই ছেলেটা তিনটি বাছুর নিয়ে আসে। যে ইয়ং ম্যান, এর কাছ থেকে আমরা সঠিক তথ্য পাবো, সবার কাছ থেকে পাই। নাম কি তোমার? হ্যাঁ, তুমি কয়টা বাছুর নিয়ে আসো? দুইটা। কোন দুইটা তোমার? এই ছোট দুইটা তোমার। দর্শক, এই ছোট দুইটা তোমার এনার, আর ওইটা বড়টা আর একজন। আর আমি এই দুইটা দেখাই। দর্শক, খুবই সুন্দর বাছুর দুইটা, খুবই দারুণ বাছুর। আচ্ছা, একই বয়স, একই রকম চেহারা। এই দুইটা কত হলে দেবে? এক কথা বলো, কত হলে দিতে পারবা? একেবারে ব্যস্ত এইটা কত ব্যস্ত? হ্যাঁ, এত কমে ব্যস্ত কিনলো কেনা? যে কিনেছে সে কই? পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ব্যস্ত, মানে খুব দারুণ বকনা দুটোটা। হ্যাঁ, আর এইটা কার? এই না, মালিক নেই এখানে। আপনার নাকি? ও এইটা আপনারটা দেখলাম না একটু আগে। এইটা কত হইলে ব্যস্ত?
আপনি নেবেন?
হ্যাঁ।